ঠিক নয় কি? আর গরিব যাওয়ার পরেও চুলায় আগুন জ্বলে না।
ঠিক।
হায় রে গরিব!
দাম নাই কোনো কেন।
যে মুসল্লি গরিব, ইমামের প্রতি ভালোবাসার কমতি নাই, কিন্তু আমরা ইমামরা গরিব মুসল্লিকে কদর দেই না। ধনী মুসল্লি যে নামাজ জানে না, সূরা ফাতিহা পড়তে পারে না, কিন্তু কি আছে?
মাল আছে,
কথা বলে না কেন?
টাকা আছে।
আপনাকে রাগ করতেছেন আপনি?
জি না।
ওই ধনী মুসল্লির কদর বেশি না?
জি।
শুধু এটাই নয়, যে মুরিদ গরিব, পীর সাহেবের প্রতি তার ভালোবাসার কোনো কমতি নাই, কিন্তু পীর সাহেবদের কাছে এই গরিব মুরিদের কোনো কদর নাই, ধনী মুরিদের অনেক কদর।
ঠিক।
কি ভাই?
গরু ভাই
গরু পায় তো বুঝে ভালো। আর একটা সত্য কথা বলতাম, আমরা যারা বক্তা, আমাদের বক্তাদের কাছে গরিব আয়োজক যারা, যে আয়োজকেরা টাকা কম দিবে, আমাদের বক্তাদের কাছে এরকম গরিব আয়োজকের কোনো দাম নেই।
অভ্যাস হয়ে গেছে অন্তত। ঠিক।
যে আয়োজক টাকা দিতে পারবে, মাহফিল যত ছোটই হোক শুধু টাকা দেখবেন খুব কদর। এটা তো আমাদের বিরুদ্ধে, এটা তো জোরে বলতে পারতেন, আবারও কন।
ঠিক।
আমি কি কথা বুঝতে পারলাম? না হলে ভাই এত ওয়াজ আমাদের ছোটবেলায় ছাত্র জীবনে দেখেছি, কয়েক গ্রাম নিয়ে একটা মাহফিল, কি আনন্দ ছিল পুরা গ্রাম ব্যাপী। ওই সময় তো মানুষ এত ধনী ছিল না, আমরা বাঁশ ছিদ্র করে টাকা জমাইতাম। মুরব্বীরা খেয়াল আছে আপনাদের? হ্যাঁ, মুরালি খাওয়ার জন্য মাহফিল।
আমরা তো জমাইছি।
ওই সময় তো এত আয়রন ছিল না, জামা কাপড় ধুয়ে বালিশের নিচে ঢুকে রাখতাম নেতপার গোটা দিয়ে। আত্মীয় স্বজন আপনজন সবাই মাহফিলকে কেন্দ্র করে আসতো। বসার এরকম সুন্দর ব্যবস্থা ছিল না, খেয়াল ছিল, কি ছিল?
খের
আর এখন কয়েক গ্রাম নিয়ে মাহফিল নয়, বরং এক গ্রামের পাড়ায় পাড়ায় মাহফিল হয়।
প্রতিবার। ঠিক।
এগুলো যায় কই? এই মাহফিলগুলোর প্রভাব। তো যে কথাটা বলতেছিলাম যে গরিবের কদর বেড়ে যায় কখন? মাত্র তিনজনে হয়েছে। কখন?
আপনারা কি কারে উঠেন? কার কার বুঝেন? কার কি মানে ঘরের যে সিলিং, এটা কি কয়? কি
ওয়ার কয় দৌড়ই
হোয়ার। তো এই যে আপনারা যে হোয়ারে উঠেন, কি দিয়ে উঠেন?
মই দিয়া
মই দিয়ে। হোয়ারে যে ব্যক্তি মই দিয়া উঠলো, উঠার পরে কি মইটা ফেলে দেয়?
তাকে
কেন? আবার নামা লাগবে।
জি
কিন্তু এদেশের নেতারা ক্ষমতার হোয়ারে উঠে গরিবের কাঁধে পা দিয়া
ঠিক
রাস্তা জীবন দেয় গরিবেরা,
ঠিক
রাস্তায় মিছিল করে গরিবেরা।
ঠিক
ঠিক নয় কি? বাংলাদেশে কয়জন নেতার ছেলেকে দেখেছেন বাবার জন্য রাজপথে মিছিলে নামতে?
একজনও না।
ওরা কথা কয় না, কই কর্নার ঝামেলা আছে মানে। কয়জন নেতা তার ছেলেকে তার নিজের নির্বাচনী ক্যাম্পিং এর জন্য বাড়িতে বাড়িতে পাঠাইতে পারছে? পারছে?
টাকা আছে
কথাটি মনে সঠিক বলতেছি না, মনে হয় রাজনীতি করতেছি। তিনি নিজেও নেতা,
ধরে গেছে গাদি।
ওনার ছেলে মেয়ে সব পড়ে বিদেশে, মিছিলে নাই, মিটিং এ নাই, সমাবেশে নাই, মায়ের খাওয়াতে নাই, ভোট কালেকশনে নাই, আবার উনি এসে অটো কি হয়ে যায়?
পাস
নেতা হয়ে যায়। ছেলে বিদেশ থেকে আসে আবার কি হয়ে যায়? কিন্তু এদেশের গরিবের সন্তান নেতার জন্য রাজপথে মিছিল করে, মায়ের খায়, জীবন দেয়, দৌড়ানি খায়। হ্যাঁ, গরিব কোনোদিন মেম্বারও হতে পারল না, কোনোদিন চেয়ারম্যানও হতে পারল না। বরং এই গরিব যুবকটার বাবা যদি ওই নেতার কাছে, নেতা ক্ষমতায় যাওয়ার পরে যদি নেতার কাছে গিয়ে বলে, স্যার আমার ছেলেটা জীবন যৌবন আপনার পিছনে গত করলো, আমার সংসারটা আগে যেমন এখনো তেমন, আমি বড় কষ্টে আছি, আপনার তো অনেক ক্ষমতা, আমার ছেলেকে যদি একটা চাকরি দিতেন, পাওয়া যাবে? বরং জবাব এটা পাওয়া যাওয়ার সম্ভাবনা যে তোর ফোলারে চাকরি দিলে আমার মিছিল করব কে? কথা কয় না কেন? আপনারা আছেন না গেছেন না? সর্বঙ্গে ব্যথা, ওষুধ দিব কোথা? কখনই জাতির চোখ খুলবে, কখনই জাতির কপাল খুলবে। তো যে কথা দিয়ে আমরা মূলত শুরু করছিলাম যে আল্লাহ রাব্বুল আলামিন দিতে কম দেন না।
আচ্ছা দূরেই তো।